আজ একটি নতুন কাজ নিয়ে আসলাম, ঘরের দন্না মারার কাজটি দেখেন কিভাবে দন্নাগুলা সাইজ করি, সুন্দরভাবে রান্দা মাইরা দন্নাগুলা পাইপের মতন সুন্দরভাবে গোল করে তারপর কাঠের উপরে ঘরের উপরে লাগাইতেছি। এই দেখেন দন্নাগুলা সুন্দরভাবে পাইপের মতন সাইজ করে লাইছি। এই ঘরটি হয়েছে কিছু নতুন বাড়ছে, এক পাশ থেকে এল হয়েছে 30 হাত। এই হইছে পাইপটি, পাইপটি জয়েন দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে রোয়া, রোয়াগুলা সম্পূর্ণ রান্না মারা হয়েছে। নিচের এই থুতিটা দেখেন এক সাইজ ভাবে সুন্দরভাবে একভাবে ঢালো দিয়ে থুতিগুলা বানানো হয়েছে। দেখেন থুতির সাইজগুলা সম্পূর্ণ থুতি একই সমান, কোনো আপ ডাউন নাই। থুতির সাইজগুলো দেখেন সুন্দরভাবে থুতিগুলা করা হয়েছে। এই হচ্ছে বিল্ডিংটি, এই পাশে দিয়ে থেকে 12 হাত 9 হাত পাশ, পিছন দিকে পড়ছে, পিছন দিকে এক সাইডে কি পর্যন্ত এনে বাড়ানি হয়েছে। এই যে পুরান ঘর, এই পাশ থেকে খুললে এনে বাড়ানি হয়েছে। দন্নাগুলা সুন্দরভাবে সাইজে কাজ করে দিতেছি। মূল কথা হচ্ছে সম্পূর্ণ করে রান্না মারা। সকলে ভিডিওটি দেখবেন।